আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আগামী দুই দিন পর যেহেতু ঈদ, তাই নারকেলটা হচ্ছে ঈদের মধ্যে বিশেষ একটা উপকরণ যার মাধ্যমে আমরা সেমাই রান্না করে থাকি। তো চিন্তা ভাবনা করলাম অনেকেই নারকেল কাটতে পারেন না, তো আমি যেহেতু কাটতে পারি, এটা সুনাম করতেছি না, জাস্ট জানাইতেছি, আমি যেহেতু কাটতে পারি তাই আপনাদের সাথে নারকেল কাটার ভিডিওটা শেয়ার করলাম। কিভাবে নারকেল কাটতে হয় যারা কাটতে জানেন না তারা আমার এই ভিডিওটা আজকে দেখে শিখে নেবেন। তো চলেন, প্রথমে হচ্ছে নারকেলের পিছনটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর নারকেলের চারপাশে যে খোসাটা ওইটা আলগা করে নেবেন। আমি যেভাবে আর কি কাটছি ওইভাবে আলগা করে নেবেন। তারপর শরীরের যত সমস্ত জোর আছে ওই জোর দিয়ে নারকেলের খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরও আবার এই নারকেলের মধ্যে পশম টশম মানে এগুলো কি ছোবা ছোবা বলে আর কি আমাদের এদিকে, এই ছোবা টোবা থাকে, এগুলারেও শরীরের শক্তি সঞ্চয় করে নেবেন এগুলা খোলার জন্য। অনেক শক্তি ব্যয় হয়, নারকেল কাটা অনেক কষ্টের একটা কাজ। তারপর যাই হোক, আমি তিনটা নারকেল কেটে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর বাদবাকি হচ্ছে আপনার নারকেলটা যেহেতু কোড়াতে হবে, তো এর জন্য নারকেলের গায়ের মধ্যে যেই আগাছা, মানে আগাছা বলতে হচ্ছে ওই যে খোসার যেই ছোবা টোবা থাকে, এগুলো আমাদের এদিকে বলে আর কি, এগুলো হচ্ছে ভালো করে চেঁছে নিব। আমি একটা দায়ের সাহায্যে পা এবং হাতের কি বলে মানে পা, হাত এবং দা, এই তিন জিনিসের সমন্বয়ে আমি হচ্ছে নারকেলটাকে খুব সুন্দর করে চেঁছে নিচ্ছি। খুব খুবই সুন্দর করে চেঁছে নেবেন যাতে হচ্ছে নারকেল যখন কোড়াতে যাবেন তখন যাতে এই খোসাটা নারকেল কোড়ানোর মধ্যে পড়ে না যায়। ঠিক আছে, আমি যেভাবে হচ্ছে কোড়াচ্ছি এভাবে কুড়িয়ে নেবেন। যাই হোক, আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন যে আপু আপনার নারকেল কোড়ানো দেখা আমি অনেক উপকৃত হয়েছি, আমি আমিও আপনার নারকেল কাটা দেখা মানে এই জিনিসটা শিখতে পেরেছি। যদি আপনারা আমার এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন, অন্ততপক্ষে কিছু যদি শিখতে পারেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, যাতে যারা নারকেল কাটতে না পারে তারা যাতে আমার এই ভিডিওটা দেখে নারকেল কাটা শিখে যেতে পারে। যাই হোক, এরপর আমি কিন্তু নারকেলটা ফাটিয়ে নিয়েছিলাম। নারকেল ফাটানোটা হচ্ছে অনেক বেশি কষ্টসাধ্য কাজ, এখানে অনেক বেশি শক্তি ব্যয় করতে হয়। আমি তো অনেকবার মানে বাড়ি দেওয়ার পর এই নারকেলটা ফাটছে। তারপর একটা পাতিলের মধ্যে আমি নারকেলের সবগুলা পানি রেখে দিয়েছি যাতে ইফতারের সময় আমরা এটা শরবত হিসেবে খেতে পারি। অনেক মিষ্টি ছিল, ইফতারে আমরা খেয়েছি, অনেক মিষ্টি ছিল নারকেলের পানিটা। এরপর আমি খুব সুন্দর করে একটা কোড়ানি, নারকেল কোড়ানির সাহায্যে নারকেলগুলো কুড়িয়ে নিলাম। সামনে যেহেতু ঈদ, তো আপনারাও আমার এই ভিডিওটি ফলো করে আপনারা নারকেল কেটে ভেঙে কুড়িয়ে সেমাই রান্না করে নিতে পারেন। যাই হোক, খুবই উপকারী একটি ভিডিও কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করবেন, আমার পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।